গভর্নমেন্ট আমি চাই না, আমি তো এখন নতুন সরকারই চাই। আর যারা ভালো করবে আমি অবশ্যই তাদেরকে সুযোগ দিতে চাই। আমার ভোট তো আমি নতুন কাউকে দিতে চাইবো অবশ্যই। এখন আমি যেটা দেখলাম, জামাত তো মোটামুটি আমাদেরকে বলছে যে আমরা হচ্ছে, তারা সাপোর্ট করতেছে নারীদেরকে বা ফ্রিডম দিচ্ছে। অ্যান্ড তারা যদি এভাবে করে, ফ্রিডম দেয় আমাদেরকে, ঠিক আছে। আর যদি ফ্রিডম না পায়, that's okay also. এখন একটা দেশের রুলস যেটা, আমাদের তো সেই অনুযায়ী চলতে হবে। We cannot do out of the rules. Government আমি চাই না, আমি তো এখন নতুন সরকারই চাই। আর যারা ভালো করবে আমি অবশ্যই তাদেরকে সুযোগ দিতে চাই। আমার ভোট তো আমি নতুন কাউকে দিতে চাইবো অবশ্যই। সব সময় তো আমরা একচেটিয়া নেতৃত্ব দেখে আসছি, সো ইনশাল্লাহ যদি নতুন কেউ কিছু করতে চায়, আমি চাবো যে যারা বাংলাদেশের জন্য কিছু করছে তারাই আসুক, নতুন নেতৃত্ব আসুক, আর যারা বাংলাদেশের জন্য করবে অ্যান্ড আমাদের যাদের মেন ফোকাসটা হবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশে তো এখনো মনে হয় না আমার যে এখনো ওরকম সুযোগ হয়েছে, খুব কম মিডিয়া পার্সনই হচ্ছে বাংলাদেশে দেখা গেছে পলিটিক্স করে। কেউ যদি যোগ্য হয়, করতে পারে, কেন করবে না? ভালো পলিটিক্যাল পার্সন, আমি মডেলিং করি, আমি টুকটাক কাজ করি, কাজেই হবে না, পলিটিক্স না আমার কোনো সামনে কোনো ইচ্ছা নাই। কাজের মাধ্যমে আমি নিজেকে বাইরে দেখতে চাই, maybe New York Fashion Week, Paris Fashion Week, দেখা যাক। এটা যখন আল্লাহ লিখবে তখন হবে, কি করে এটা তার আমার হাতে নাই। না, আমি কোনো ওল্ড সুগার ড্যাডি বিয়ে করতে চাই না। আমি আমার যার সাথে মনের মিল হবে, যার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হবে, এজেরও একটা লিমিট থাকে, age gap 5 to 10 years fine, এরকম কাউকে বেছে নেবো আমি। বিয়ে করলে এটা তো আসলে বলা যায় না যে কোন দেশে কে বিয়ে করবে, এটা কপালের বিষয়। তো আমার যদি বাংলাদেশি কাউকে ভালো লাগে অবশ্যই বাংলাদেশি বিয়ে করবো। আমার যদি বাইরের কারোর সাথে কখনো প্রেম হয়, বাইরের কাউকে বিয়ে করবো। এমন না যে কোনো দেশের ছেলে আমি মানে পছন্দ করি না, কারণ ভালো খারাপ আসলে কি সব জায়গায় মিলে আছে। এখন ঢাকার ছেলেরা সব কি ভালো বলেন? তাহলে এখন বরিশালের কোনো ছেলে তো ভালো হতে পারে, কেন না? ভালো হলে কেন বিয়ে করবো না? এখন আমার মনে হয় যে একটা টক্সিক রিলেশনশিপে যদি কারণ মনের না মিল থাকে, ওটা থেকে বের হয়ে আসাই ভালো। আমাদের এটা সাপোর্ট করা উচিত যে একটা টক্সিক রিলেশনশিপ কেউ না টেনে এটা থেকে তারা ইতি টানতেছে আর কি। হ্যাঁ, একটা খারাপ রিলেশনে দুইজনের বনিবনা হচ্ছে না, ঝগড়াঝাটি হচ্ছে, অশান্তির মধ্যে না থেকে আমার মনে হয় যে সামনে এগিয়ে দুইজনের মিউচুয়ালি ডিভোর্স নিয়ে ভালো থাকাটাই মেন। কেমন ছেলে? যে ছেলে মেয়েদের প্রতি রেসপেক্টেড থাকে, স্বাধীনতা দিবে আমাকে কাজ করতে, আমার চয়েসের প্রাধান্য দিবে, এমন ছেলে বেছে নেব।